জুলাই মাসের এক থমথমে দুপুর ঢাকার বাতাস ভারী যেন কিছু একটা ঘটতে চলেছে গোপনে গুনগুন করে কানে ভেসে আসা খবর বাংলাদেশ শেষ হয়ে যাবে থেকেই ঘরের পর্দা টেনে আলো ভেতর না দিয়ে বসে আছে একজন সেনা কর্মকর্তা নাম তার মেজর সাদিকুল হক সাদেক সবার অগচরে সবার বিশ্বাসকে পাশ কাটিয়ে দেশের পতাকার নিচে দাঁড়িয়ে তিনি নাকি আঁকছেন বাংলাদেশের পতন পরিকল্পনা যে দেশ তাকে সেনা অফিসার বানিয়েছে সেই দেশের সরকারের পতনের জন্য এখন তিনি হচ্ছেন প্রধান প্রশিক্ষক এক অদ্ভুত রুদ্ধদার বিকেলে বসুন্ধারার একটি কনভেনশন হলে একে একে ঢুকছে চারশো তরুণ কিছু ছাত্রলীগ কিছু যুবলীগ কেউ কেউ ভবিষ্যতের সৈনিক নামে পরিচিত কারো হাতে মোবাইল কারো চোখে শত্রুর খুন সরকার বদলাতে হবে এই বার্তাটুকু বিশ্বাসের রূপ নিয়েছে আর এই বিশ্বাসকে অস্ত্রে রূপান্তর করছেন মেজর সাদেক আট সকাল থেকে বসুন্ধরা আবাসিক এলাকার একটি চারতলা ভবনের দ্বিতীয় তলায় কর্মশালা শুরু হয় কিন্তু এখানে শেখানো হচ্ছে না কোনো ক্যারিয়ার গাইডলাইন কিংবা কৌশল। বরং শেখানো হচ্ছে কিভাবে শাহবাগ দখল করতে হবে কিভাবে পুলিশের সাথে লড়তে হবে কিভাবে অনলাইনে গুজব ছড়াতে হবে কিভাবে শেখ হাসিনার ডাকে সশস্ত্র অবস্থানে রাস্তায় নামতে হয় প্রশিক্ষণ দেখছেন শুধু মেজর সাদিক নন তার সঙ্গে রয়েছেন একাধিক সাবেক ছাত্রনেতা বরগুনার যুবলীগ নেতা সোহেল রানা গোপালগঞ্জের আওয়ামী লীগ নেত্রী আশ্রিন স্বপ্না এবং মেহেরপুরের যুবলীগ সভাপতি মাহফুজুর রহমান রিটন সরাসরি যুক্ত এমনকি প্রশিক্ষণের ব্যবস্থাপনায় সাহায্য করছেন গোপালগঞ্জেরই বায়োজিত নামের এক ব্যক্তি যিনি এই হলটির আগের মালিক কর্মশালার পুরো সময় সিসি ক্যামেরা বন্ধ রাখা হয় পরিকল্পিত ভাবে কোন ভিডিও কোন যদি কেউ মনে করে এই ষড়যন্ত্রের সীমা কেবল বসুন্ধারায় তবে সে ভুল করবে এটি একটি বহুমাত্রিক বহু স্তরীয় প্ল্যান কলকাতার সল্ট লেকের একটি অ্যাপার্টমেন্ট এখন ফেরত পাওয়ার হেডকোয়ার্টার এখানেই বসে থাকা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল গোটা অপারেশন তদারক করছেন তাকে সঙ্গ দিচ্ছেন কমিশনার হাবিবুর রহমান এবং আরো কিছু সাবেক সরকারি কর্মকর্তা আর দিল্লিতে সেখানে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর তত্ত্বাবধানে অবস্থান করছেন সাবেক আইজিপি মনিরুল ইসলাম এবং ডিজিএফআই এর সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান বলা হচ্ছে তারাই মূলত বাংলাদেশে এই সরকার উৎখাত পরিকল্পনায় কৌশলগত সহায়তা দিচ্ছেন বাইশ জুলাই রাতে শুরু হয় অভিযান উত্তরা ভাটারা গোপালগঞ্জ বরগুনা সারাদেশে ছড়িয়ে পড়ে গ্রেফতার অভিযান ধরা পড়ে সোহেল রানা সম্পা রিটন একে একে ষোলো জনকে গ্রেফতার করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবাইকে জিজ্ঞাসাবাদ করা হয় মুখোমুখি করে তবে সবচেয়ে বড় চমক মিজুর সাদে তিনি তখনও চাকরিরত সেনা অফিসার তাকে হেফাজতে নেওয়া হলেও মোবাইল ফোন ও ল্যাপটপ জব্দ করা যায়নি কেন পারা গেল না এর পেছনে কি রয়েছে সেনাবাহিনীর ভেতরের আর এক স্তরের কেলেঙ্কারি সরকারি বিষয়ে শীর্ষ পর্যায়ের তদন্ত নির্দেশ দিয়েছে সন্দেহ করা হচ্ছে বাহিনীর ভেতরেও লুকিয়ে রয়েছে আরও কিছু এজেন্ট যারা সরাসরি শেখ হাসিনা পুত্র সাজিবজায়ে জয়ের সঙ্গে যোগাযোগ করছে সাদিকের সঙ্গে জয়ের কথোপকথনের তথ্য কি আদু হাতে আসবে আসলে কি শেখানো হয়েছিল সেখানে জানা গেছে অনলাইন প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করে নিজেদের মধ্যে যোগাযোগ কিভাবে নিরাপদে গুজব ছড়াতে হয় কিভাবে দেশপ্রেম শব্দকে ঢাল বানিয়ে রাষ্ট্রকে দমন করা যায় এসবই ছিল মূল প্রশিক্ষণ অংশগ্রহণকারীদের মধ্যে অনেকে ভিডিও বক্তব্য দেয় উৎসাহদায়ক সহযোদ্ধাদের এমনকি দুপুরে উন্নতমানের খাবারের ব্যবস্থাও করা হয় যেন তারা শুধু পেট ভরে না মনও ভরে ফেলে প্রতিরোধ চেতনায় এক সময় এই সবকিছু প্রচারণার নতুন পদ্ধতি হয়ে উঠত যদি না জুলাই আমার দেশে একটি সংবাদ সেই ছক করে দিত আওয়ামী নাশকতার ছক শিরোনামে সেই প্রতিবেদন প্রকাশের পরই তদন্ত কর্মকর্তাদের ধারণা পাঁচ আগস্টের আগে শেষ চেষ্টা চালাতে চেয়েছিল এই চক্র ঢাকায় তিন থেকে চার লাখ নেতাকর্মী জমায়েত করে বিমানবন্দর ও শাহবাগ দখল সরকার পতনের আহ্বান সবকিছু ছিল এক চূড়ান্ত পরিকল্পনার অংশ শেখ হাসিনা দিল্লিতে থাকার সুযোগে বাংলাদেশে তৈরি করা হতো এক বিপ্লবের মঞ্চ কিন্তু সংবাদ প্রকাশ আর একাধিক গোয়েন্দা সংস্থার তৎপরতায় সেই ষড়যন্ত্র আজ আপাতত ব্যর্থ তবে প্রশ্ন রয়ে গেছে আসলে কতজন এখনো ধরাছোয়ার বাইরে কে বা কারা মেজর সাদেকের মোবাইল সরিয়ে ফেলে দিয়েছে লেক আর দিল্লির ওই কক্ষে এখনো আলো জ্বলছে কিনা গভীর রাতে বাড়িধারার একটি বাসায় আলো জ্বলে ওঠে পর্দার শুরিয়ে হালকা আলোই দাঁড়িয়ে আছেন এক সাবেক মন্ত্রী তার ফোনে আসে বার্তা সবকিছু আবার শুরু করতে হবে আমরা থামিনি আমরা চুপ করেছি মাত্র ঢাকার রাস্তায় তখনও ভিড় sahabat এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কণ্ঠে মুখর পুলিশের প্রহরায় ভরপুর কিন্তু কেউ জানে না ব্যারাকের ভেতরে ঠিক কোন অফিসার এখনো নিশব্দে লুকিয়ে রেখেছেন পরবর্তী পরিকল্পনা যেটি থাকা প্রশাসন খোলা গোয়েন্দা সংস্থা আর একটি জাতির টিকে থাকার যুদ্ধ এই গল্প থেমে যায়নি শুরুটা যেমন নাটকীয় শেষটাও তেমনই বাংলাদেশ এখনো একটা প্রশ্নের মুখে দাঁড়িয়ে পরবর্তী হামলা হবে কোথায় কবে আর সেই হামলা হবে মঞ্চে না ব্যারাকে